মিটিংয়ে প্রথম কাদেরকে পার্সোনালি আমরা বলেছিলাম যে এটা করা যায়, কাদেরেরও খুব পছন্দ হয়েছে। সর্বশেষ আমি যেটি বলেছিলাম যে লাল ব্যাচ ধারণ করে প্রোগ্রাম করা, অর্থাৎ আমাদের পক্ষ থেকে যারা আমরা সরকারের বিরুদ্ধে প্রোগ্রাম করছি সেটির প্রোগ্রামের বিষয়ে আমরা প্রায় সবাই একমত হয়েছিলাম। 29 তারিখ একটি রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল, 28 তারিখও হয়েছে। সেদিন আমাদের অনেক নেতাকর্মী হতাহত হয়েছে, শহীদ হয়েছে। 28 তারিখ সকাল থেকে আমরা খুব উদ্বিগ্ন ছিলাম যে বিশেষ করে উত্তরাঞ্চলে আমাদের একাধিক নেতাকর্মী শহীদ হয়েছে, কুমিল্লাতে আমাদের দুজন নেতাকর্মী শহীদ হয়েছে, সেগুলো নিয়ে আমরা ব্যস্ত। এর বাইরে দেশের পরিস্থিতিও জটিল হচ্ছে, নতুন প্রোগ্রামের কর্মসূচি নিয়ে আলাপ হচ্ছিল। দিনের শেষ ভাগে আমার সাথে সমন্বয়ক আব্দুল কাদেরের দিনও কথা হয়েছে। বিকেলের শেষ ভাগে যখন কথা হয়েছে তখন আমি ওনাকে বলেছিলাম যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে একটা আইডিয়া দিয়েছেন যে 29 তারিখ অর্থাৎ সোমবারে হচ্ছে তখনকার খুনি সরকারের পক্ষ থেকে কথিত রাষ্ট্রীয় শোক প্রস্তাব করা হয়েছে কালো ব্যাজ ধারণ করে, তার বিপরীতে ভিন্ন কিছু করার, সেটি উনি অনেকগুলো অপশন দিয়েছেন, তার মধ্যে একটি লাল ব্যাচ ধারণের একটি কর্মসূচি পালন করা যায় কিনা সেটি তিনি বলছেন আমাদের পক্ষ থেকে যেন আমরা তাদেরকে প্রস্তাব করি, সেটি আমি আব্দুল কাদেরকে বলেছিলাম। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলার পরে আমরা এটি প্রথমে আমাদের সভাপতিকে আমি জানিয়েছিলাম, পরে উনি বলেছিলেন ঠিক আছে তাহলে আমরা কাদের সাথে যোগাযোগ করি। আমরা মিটিংয়ে প্রথম কাদেরকে পার্সোনালি আমরা বলেছিলাম যে এটা করা যায়, কাদেরেরও খুব পছন্দ হয়েছে। পরে আমরা একটা গ্রুপ মিটিংয়ে গিয়েছিলাম, আমার সাথে আমাদের সভাপতি ছিলেন, ওদের সাথে কাদের ছিলেন, রিফাত, মাহিন সহ আরও কয়েকজন ছিলেন। সেখানে আমরা শুরুতে এই প্রক্রিয়াটি অর্থাৎ কালো ব্যাজ ধারণ করে যে প্রোগ্রামটি আওয়ামী লীগ দিয়েছে তার বিপরীতে কী কী কর্মসূচি দেওয়া যায়, অনেকগুলো কর্মসূচির বিষয়ে আমরা আলাপ আলোচনা করেছি। সর্বশেষ আমি যেটি বলেছিলাম যে লাল ব্যাচ ধারণ করে প্রোগ্রাম করা, অর্থাৎ আমাদের পক্ষ থেকে যারা আমরা সরকারের বিরুদ্ধে প্রোগ্রাম করছি সেটি প্রোগ্রামের বিষয়ে আমরা প্রায় সবাই একমত হয়েছিলাম যে লাল ব্যাচ ধারণ করে প্রোগ্রাম আমরা করব। সেই জায়গা থেকে কয়েকটি বিষয় নিয়ে আবার অনেকের মধ্যে কনফিউশন তৈরি হয়েছে। যেমন একটি হচ্ছে যে অনেক জায়গাতে লাল ব্যাচ ধারণ করে প্রোগ্রাম করা কার্যত প্রায় অসম্ভব হবে, কারণ আওয়ামী লীগ যেহেতু প্রোগ্রাম দিয়েছে তারা সংঘাত করবে বা হচ্ছে দুই পক্ষ জটিলতা তৈরি হতে পারে, হচ্ছে এতে করে মাঠ পর্যায়ে প্রোগ্রামটি ফ্লপ হতে পারে। তখন আমরা বলেছিলাম ঠিক আছে, যদি এই প্রোগ্রামটা আমরা হাতে রাখলাম যে যারা মিছিল মিটিং করবে, যারা হচ্ছে আপনার হচ্ছে লাল ব্যাচ ধারণ করবে, যাদের সম্ভব তারা করবে, কিন্তু যারা প্রোগ্রামটি করতে পারবে না তারা অনলাইনে লাল ব্যাচ ধারণ করে ছবি পোস্ট দেবে। এটি ছিল আমাদের সেকেন্ড অপশন। এটি আসলে অনেকবার আলাপ আলোচনা হয়েছে, আলাপ আলোচনার মাধ্যমে এগুলো একটা অপশন দাঁড়িয়েছে। সর্বশেষ আরেকটা অপশানও দাঁড়িয়েছে, সেটি হচ্ছে এটাও যদি সম্ভব না হয়, কারণ লাল ব্যাচ তো আসলে সংগ্রহ করতে হবে, এটা তো কিনে আনতে হবে, যে পরিস্থিতি এটা কিনে তো প্রায় অসম্ভব, তাহলে তারা কী করবে? তখন এরকম আলাপ আলোচনা থেকে আমরা অনেকগুলো মতের থেকে এটা একটা মত আসছে যে তাহলে লাল ব্যাচটাকে অর্থাৎ প্রোফাইল পিকচারে দেবে। তাহলে তিনটা অপশান, একটা হচ্ছে লাল পতাকা বেঁধে প্রোগ্রাম করা, সেটি মুখে হবে অথবা মাথায় হবে। সেটি যদি সম্ভব না হয় লাল পতাকা মুখে দিয়ে অথবা মাথায় দিয়ে ছবি পোস্ট করবে। তৃতীয় নাম্বার অপশনটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার সহ যারা যেটি ইউজ করেন সেখানে লাল মানে হচ্ছে লাল মানে প্রোফাইলকে লাল করবে অথবা হচ্ছে এমনি ছবি পোস্ট করবে, যেটি হোক, এইটার বিষয়ে আমরা ঐক্যমতে পৌঁছলাম। এগুলো এর মধ্যে আমরা অনেকবার আসলে প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আমাদের মধ্যে কনফিউশন ছিল, আমরা নিজেদের মধ্যে আলাপ করেছি, তারাও নিজেদের মধ্যে আলাপ করছে। আব্দুল কাদের, মাহিন, রিফাত রশিদ, এই তিনজন তারাও বলছে যে তারাও সিনিয়র জুনিয়রদের সাথে আলাপ করবে, আমরাও এদিক থেকে আমাদের পার্টির সাথে আমরা অনেক একবার আলাপ করলাম। শেষের একটি কনফিউশন তৈরি হয়েছিল, সেটি হচ্ছে অনেকে বলছিলেন যে লাল তো হচ্ছে বিপ্লবের রং, এটা যেরকম সত্য, লাল আবার উৎসবের রঙও কিন্তু লাল। তো সেটি কোনো কনফিউশন তৈরি করে কিনা যে লাল উৎসবের রং হিসাবে যদি পোস্ট দেওয়া হয় তাহলে নতুন কোনো বিতর্ক তৈরি হবে কিনা। তখন এটি আমি আব্দুল কাদেরকে বলেছিলাম, রিফাত রশিদকে বলেছিলাম যে এটি কোনো হয়তো বিতর্ক তৈরি হতে পারে। তখন আসলে আমরা আমাদের মধ্যে আবার কনফিউশন তৈরি হয়েছে যে ওকে, এটা নিয়ে আমরা আরেকটু দেখব। তো পুরো প্রক্রিয়াটি আমরা অনেকবার আলাপ আলোচনার মাধ্যমে আমরা আসলে ঠিক করেছি। পরক্ষণে এর মধ্যে তো আসলে রাত হয়ে গিয়েছে, রাত তখন আপনি শুরুতে দেখেছেন অনেকে রাতের মধ্যে প্রোফাইল লাল করে ফেলেছে, এটি খুব ঐতিহাসিকভাবে। আবার আপনি জানেন যে সকালবেলা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা লাল ব্যাজ ধারণ করে তারা কিন্তু প্রোগ্রাম করেছিল এবং অনেকেই কিন্তু আবার লাল পতাকা বেঁধে কিন্তু ছবিও পোস্ট করেছিল। সুতরাং এর তিনটি ঘটনা কিন্তু একসাথে হয়েছিল, যে যার সামর্থ্য মতো। প্রোফাইল লাল করার বিষয়টা যেহেতু একটু অধিকতর সহজ ছিল এবং এটি যেহেতু খুব সহজে করা যাচ্ছিল, এটি এই জন্য অনেক বেশি দৃশ্যমান হয়েছিল। কিন্তু বাকি দুইটি প্রোগ্রামও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে হয়েছিল। সেকেন্ড লেয়ারের আসলে প্রোগ্রামগুলো আমরা আব্দুল কাদের, মাহিন, রিফাতের সাথে আলাপ করে আমরা করতে হয়েছে। সুতরাং এটি এরকমই ছিল। কিন্তু এটি নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে বিশেষ করে খুবই দুঃখজনক, কারণ আমরা যাদের কাছে প্রস্তাবটি দেওয়ার কথা প্রোগ্রামের, আমরা তাদের কাছে আসলে প্রস্তাবটি দিয়েছি, যারা দায়িত্বশীল ছিল সমন্বয়কদের মধ্যে, আমরা তো এটি তাদেরকে দিব এবং তাদের দিক থেকে এটি অ্যাপ্রুভ হয়েছে, আমরা কন্ট্রিবিউশন করেছি, তারাও মত দিয়েছে, আমরা এটুকু করেছি। কিন্তু জনাব আব্দুল কাদের কার সাথে কথা বলেছেন, মানে গ্রুপ কলের বাইরে তিনি কার কার সাথে কথা বলছেন সেটি আমাদের অবগত হওয়ার কোনো সুযোগ ছিল না। এমনকি আমি এর পরে কার সাথে কথা বলবো গ্রুপ কলের বাইরে গিয়ে সেটিও আব্দুল কাদের কোনোভাবে জানার বিষয় থাকার কথা না। সুতরাং অনাকাঙ্ক্ষিত যে সমালোচনা তৈরি হয়েছে এটি একদমই অনাকাঙ্ক্ষিত, কারণ এটি একটা সেটেলড ইস্যু। লাল পতাকা, লাল বেস ধারণ করা এটি আমাদের ছাত্রদলের পক্ষ থেকে আমি প্রস্তাব করেছিলাম, এটি সর্বসম্মতভাবে আলাপ আলোচনার মাধ্যমে এটি গৃহীত হয়েছে। কিন্তু আমরা কোনোভাবে এটি ক্রেডিট আসলে শুরুতে আমরা দাবি করিনি, বা আমাদের দিক থেকে বা আমার দিক থেকে আমার সংগঠনের পক্ষ থেকে কেউ আসলে স্ট্যাটাসটি দেয়নি। আপনি জানেন যে শিবিরের বিশ্ববিদ্যালয় নেতৃবৃন্দ যারা অতীতে ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের রাজনীতি করেছে, বিভিন্ন পদ পদবিতে ছিল, তারা দাবি করেছে। দাবির পরিপ্রেক্ষিতে আমরা যাদের নিকট আসলে প্রোগ্রাম প্রস্তাব করতাম তারা এটি তাদের মতো করে তারা সামাজিক যোগাযোগ মাধ্যম স্ট্যাটাস দিয়ে এটা তারা হচ্ছে এটির সমাধান করেছে। সুতরাং এর বাইরে যে অনাকাঙ্ক্ষিত বিতর্ক তৈরি হয়েছে সেটির দায় যারা নতুন করে ক্রেডিট নিতে চায় তাদের নিতে হবে।